অফিসার, এটা ও করেনি, এটা ফাঁসাবার জন্য কেউ প্ল্যান করছে। এটা নিনার প্ল্যান, নিনা করেছে সব। ওই রুমালের রক্তটা, এটা অনন্যারই। ওর নাক থেকে ব্লিডিং প্রায় হয়, আমি জানি, আমি ওনার ওয়াইফ। আগেও হয়েছে।
ও।
বিশ্বাস করুন।
আপনি ওনার ওয়াইফ?
ওনারা তোমাকে
কি হয়েছে বলুন তো?
আপনি?
আমি অনন্য, আমি এবারে বড় ছেলে।
আমরা এসেছিলাম একটা চুরির ব্যাপারে কথা বলতে। তো আপনার ওই রুমালের রক্তের দাগটা কি সব বলছেন, সেটা কি? আচ্ছা, লিনাকে?
আচ্ছা, চুরি চুরি ব্যাপারটা কি বলুন তো?
আমরা একটা গাড়ি চুরি ব্যাপারে কথা বলতে এসেছি।
গাড়ি চুরি? এই, আমাদের গাড়ি নাকি?
আমাদের গাড়ি জামশেদপুরে থাকে, চুপ করো না।
এই কার গাড়ি?
অনন্যবাবু, আপনার চুরি যাওয়া গাড়িটা মল্লিক বাজারের কাছে পাওয়া গেছে।
মল্লিক বাজার?
তোমার গাড়ি চুরি হয়ে গেছে আর তুমি বললে না তো?
সময় সুযোগ দিলে তবে না বলবে। তুমি তো
আরে চুপ করো না, শুনতে দাও না।
কি আর বলবে, বাড়ির যা অবস্থা।